হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে প্রজাপতি ট্যুরস অ্যান্ড ট্রাভেলের স্বাগতম। আজকে চলে আসছি কুয়ালালামপুর এয়ারপোর্ট টার্মিনাল ওয়ানে আবার স্টুডেন্টকে রিসিভ করতে। আপনারা একটু আগে অনেক ভিডিও দেখেছেন স্টুডেন্টকে আমরা কিভাবে রিসিভ করেছি, আর এখন স্টুডেন্ট থেকে আমরা কিছু বিবৃতি নিব, কিছু ইন্টারভিউ নিব যে তার তার সফরটা কেমন ছিল, তার ভিসাটা কেমন সে পেয়েছিল। আর স্টুডেন্ট আসছে হচ্ছে ডিপ্লোমা কোর্সে, তাই না? সো ভাইয়া আপনার নাম আর আপনি কি কোর্সে আসছেন একটু বলুন।
আমার আমি নাইম আহমেদ। আমি ডিপ্লোমা ইন বিজনেস কোর্সে আসছি উম, আ দুই বছর। আমার ইনটেক কোর্স টু ইয়ার্স।
আচ্ছা আচ্ছা,
আর আমি প্রজাপতি ট্রাভেলস মাধ্যমে উম, সকল কাগজপত্র জমা দিলাম। ওনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমার সবকিছু হয়েছে।
হুম, জি জি
এবং খুব সু- খুবই সুন্দরভাবে আমার জার্নিটা খুবই ভালো হয়েছে।
জি।
আমার কোনো জায়গায় কোনো কিছু ওইরকম হ্যারাসমেন্ট হতে হয়নি।
সো গাইজ, আপনি আপনারা কিন্তু অনেস্ট রিভিউ শুনছেন। তো আমি এখন জিজ্ঞেস করবো ইমিগ্রেশন থেকে ভাইয়ার কোনো হ্যারাসমেন্ট হয়েছে কিনা। প্রজাপতি ট্যুরস অ্যান্ড ট্রাভেলের মাধ্যমে ভাইয়া পুরো এক বছরের ভিসা নিয়েছে, এক বছরের ভিসা নিয়ে চলে আসছে এবং সামনে উনি আরো ভিসা বাড়াবে, আরো পড়াশোনা করবে। সো ভাই আপনার ইমিগ্রেশন জার্নিটা কেমন ছিল?
আ আমার ইমিগ্রেশন জার্নিটা ফার্স্ট টাইম একটু ভয় ছিল।
আচ্ছা,
বাট যখন শাহিন ভাই আমাকে বলল যে কোনো ভয় নাই, কোনো কিছু নাই, কনফিডেন্স লেভেল হাই রেখে তুমি বাংলাদেশ ইমিগ্রেশন ফেস করবা।
জি,
দেন আমি ওই শাহিন ভাইয়ের কথা শুনে ওইভাবে ইমিগ্রেশন ফেস করলাম।
আচ্ছা আচ্ছা
ওই কনফিডেন্স লেভেলটা হাই রাখলাম। দেন আমি ওইখানে ফেস করার পর যেভাবে প্রশ্নগুলো ওইভাবে আনসার দিলাম। দেন উঠে গেলাম ইউএস বাংলায়।
আচ্ছা। সো আমাদের হ্যাঁ আমার আমরা যেভাবে বলেছি ভাইয়া সেভাবে করছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আর প্রজাপতি ট্রাভেলসের মাধ্যমে আমরা টিকিটও দিয়েছি, আমরা ভিসাও করেছি। সো আপনারা যারা আমাদের মাধ্যমে প্রজাপতি ট্যুরস অ্যান্ড ট্রাভেলের মাধ্যমে বাংলাদেশ থেকে সরাসরি মালয়েশিয়া আসতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের আইডির ভিতরে নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করবেন। আর ভাইয়া হচ্ছে নরসিংদীর ছেলে, নরসিংদী জেলাতে আপনি মানে কিছু একটা বলে দেন যে তারা কতটা আমাদেরকে ভরসা করতে পারে।
নরসিংদী সদর। আমার আমরা নর আমি নরসিংদী সদরের ছেলে, ঠিক আছে? আর যখন আমি উম, প্রজাপতি ট্রাভেলস এর কথা শুনছি, ফার্স্ট আমি একটু কনফিউজ ছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে তারা অনেক ফ্রেন্ডলি, মানে একদম সব ধরনের হেল্পফুল, সব ধরনের সহ- সহযোগিতা, যে কোনো সমস্যা কথা বলে সাথে সাথেই ফোন দেয়, কথা বলে খোঁজ খবর নেয়। এই যে আমি আসবো চার পাঁচ দিন আগে থেকে আ- কোথায় আমি ফোন দেবো বা এই ফোন দিয়ে বলতেছে তুমি কি করতেছো, পেপার পারতেছো না। তো এরকম অনেক সহযোগিতা পাই। তো আমি অবশ্যই বলবো কেউ যদি আসতে চান অবশ্যই প্রজা- প্রজাপতি ট্রাভেলস এর সাথে যোগাযোগ করবেন।
Thank you so much. So ভাইয়ার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা দোয়া থাকলো। আর আপনারাও অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা আইএলটিএস ছাড়া একেবারে স্বল্প টাইমে অল্প খরচে মালয়েশিয়া আসতেছেন, অবশ্যই যোগাযোগ করবেন Prajapati tours and travel. Thank you so much ভাইয়া।